মানুষ হয়ে কিভাবে পারে এইসব কাজ? দেখো বন্ধুরা, এই গরুটার দিকে একটু সবাই লক্ষ্য করো। তো বন্ধুরা, আপনারা এই গরুটা সবাই দেখলেন। তো এই গরুর বিষয়ে আমি কিছু বলতে চাই। আমার বাড়ির পাশে গত বুধবার রাত্রে গরুটা চুরি হয়, বা গরুটা যা চুরি হয়, সে হচ্ছে গোঙা মানুষ, কথা বলতে পারে না। সে মাঠে খাটে, পরিবারে তেনার বউ এবং তার ছেলে, ছেলের নাম হাবিবুর, আমাদের সাথেই ভিডিও করে। তো আমাদের গোপালনগর থানা, গ্রামের নাম নওদা, আমার একদম বাড়ির পাশে। আমি বারাসাত থেকে বাড়ি এসে শুনছি যে এরকম গরুটা চুরি হয়ে গেছে। হ্যাঁ, আমি তাদের বাড়ি যাই, গিয়ে সে ভাবি, আমাদের ভাবি সম্পর্ক হয়, কান্নাকাটি করছে প্রচুর, এবং সে গোঙা ভাইটা মানে মুখ পানে তাকানো যাচ্ছে না আর কি, মানে হেসে খেলে কথা বলে, সে 2-3 দিন ধরে কথাই বলছে না। মানে কদিন আগে সে ঘর করে উঠলো, ছাদ দেওয়া বাড়ি করলো, মানে দুখোপের, আর দিনা হয়ে গেছে প্রচুর। একটা মানুষ মাঠে খেটে ক টাকা ইনকাম করে, সে গরু ছাগল পোষে, একটা মানুষ গরু ছাগল পুষে যদি কিছু দাঁড়ায় আর কি। আর সেই জিনিসগুলো তোমরা যদি চুরি করে নিয়ে যাও, তাহলে মানুষের কতটা কষ্ট হয়। আর ওই অভিশাপ যারা দেবে, অভিশাপ কিন্তু লেগে যাবে। আমি একটা কথা বলছি, মানুষের কষ্টর জিনিস তোমরা চুরি করে নিয়ে যাচ্ছ। আর যারা চুরি করো, তারা আমার ভিডিওটা যারা দেখছো, তারা আমাকে গালাগালি করবা বা খারাপ ভাষায় কথা বলবা, ঠিক আছে, কিন্তু দেখবা যেদিনকে তুমি ধরা পড়বে না, সেদিনকে আমার কথাটাই মনে পড়বে। তো ঠিক আছে বন্ধুরা, এরকম গরু যদি তোমরা কোনো জায়গায় দেখে থাকো, আমাকে কমেন্ট করতে পারো। আর আমার খুব দুঃখ লাগছিল, আর কি বলবো, কালকে এই গরুটার আমি ভিডিওটা দেখাই, মানে এই ভিডিওটা মানে রাস্তায় আমি একটা ওদের বাড়ির সামনে দিয়ে অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, তো এই গরুটা ছিল বলে আমি ওই ভাবিটাকে দেখাই, দেখতে এই গরুটা, সেই গরুটা দেখাইছি, আর মানে কি বলবো, অঝরে মানে কাঁদছে আর কি, আর দুঃখ করছে মানে। আর আমি ওই ভিডিওটা ওই জন্য করলাম। তা সত্যি একটা মানুষ কত কষ্ট করে গরু পোষে। তা আর আমারও একটা গরু আছে, বাড়ির পাশে গরু আছে। আমি কালকেতে কী করছি জানো, গরুর গলায় শেকল পরাতে হচ্ছে, শেকল পরে তালা মেরে রাখছে সবাই বাড়ি, আমিও রাখছি, কী করব, চুরি হয়ে যাচ্ছে তো। পাশের গ্রামে চুরি হয়েছে পরশু দিন, আবার সবাই এরকম করছে। একটা গরু পুষতে চাও, গলায় শেকল দিয়ে গরু পেঁচিয়ে রেখে দিচ্ছে। তো আমি যখন ঘাস কাটতে যাই, উনি মাঠে কাজ করে, কাজ করে এসে আমাদের সাথে আবার ঘাস কাটতে যায়, সে দূরে গিয়ে এক বস্তা ঘাস কেটে আনে, বাড়ি এসে চুরায়। গরুটার কত যত্ন, ভুট্টা ভুসি খাইয়ে একটা গরুকে বড় করে, যে না, এক বছর রেখে আমি গরুটাকে এত টাকায় বিক্রি করব। তাহলে তোমরা যদি একটা পোষা জিনিস, কষ্টের জিনিস, সেটা তোমরা চুরি করে নিয়ে চলে যাচ্ছ, তোমরা কি ভালো থাকবে? তোমরা দেখবে তোমাদের ফ্যামিলিতে একদিন তোমার ছেলে মেয়ে বউ দেখবো ওই টাকা ওই রোগে চলে যাচ্ছে।
কোনো দিক থেকে বা রোগ হচ্ছে বা কিছু একটা হচ্ছে, হবে, হবে, একদিন না একদিন হবে। চুরি করো তোমরা, ঠিক আছে, একদিন না একদিন ধরা পড়বেই, আমি বলে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আমাকে যত পারো তোমরা গাল দাও, কোনো ব্যাপার না, কিন্তু চুরি জিনিস ভালো না। তোমরা যদি ওই গুঙা মানে কথা বলতে পারে না, ওই ভাইয়ের পাশে থাকতে আজকে তোমরা বুঝতে পারতে যে তার অবস্থাটা কী। আর তিনার বউর কান্না দেখলে তোমাদেরই কি বলবো আর কষ্ট, মানে তোমাদেরই কান্তি মন বলবে। একটা মানুষের এরকম পোষা জিনিস তোমরা চুরি করে বিক্রি করে দিচ্ছ। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কেউ যদি এরকম গরু দেখে থাকো, আমাকে কমেন্ট করতে পারো। আমাদের গ্রামের নাম নওদা, থানা গোপালনগর।